যারা থাইরয়েডের সমস্যায় ভুগছেন, মানে থাইরয়েড কমে গেছে অথবা বেড়ে গেছে, বেশিরভাগ নারীরাই অথবা পুরুষরা যখন হাইপোথাইরয়েড হয়, বিশেষ করে থাইরয়েড কমে যায়, তখন থাইরক্সিন নামের একটা ওষুধ খান। সমস্যা হচ্ছে যাদের এই থাইরয়েড কমে যায় তারা রক্ত স্বল্পতার সমস্যায় ভোগে এবং রক্ত কমে যায়। আমরা অনেক সময় তাদেরকে আয়রন দেই, ভিটামিন B12 দেই, ফলিক অ্যাসিড দেই অথবা অন্য কোনো ভিটামিন দেই। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কেননা থাইরয়েড ওষুধটা খাওয়ার ব্যাপারে কিন্তু একটা বিশেষ নির্দেশিকা পালন করতে হয়। এটা একদম সকালবেলায়, ভোরবেলায়, একদম খালি পেটে আপনি নাস্তা করার 1 ঘন্টা থেকে আধা ঘন্টা আগে আপনি খাবেন, 2 ঘন্টা আগে খেলে আরও ভালো। এই সময়টা কিন্তু যাদের রক্ত স্বল্পতা থাকে, মানে রক্ত কমে গেছে লোহার কারণে, ভিটামিন B12-এর কারণে, ফলিক অ্যাসিডের কারণে, কিংবা কারো ভিটামিন ডি কমে গেছে, ক্যালসিয়াম কমে গেছে, এই ওষুধগুলো কিন্তু তাকে একটু ক্যালকুলেশন করে দিতে হয়। আমরা অনেকে, বিশেষ করে আমরা বাংলাদেশের মানুষজন কিন্তু খুব পছন্দ করি ফার্মেসি থেকে ওষুধ কিনে খেতে। তারা আমাদেরকে যেটা বলে সেই ওষুধগুলো আমরা কিনে সেভাবে খাই। আসলে ব্যাপারটা কিন্তু সেরকম নয়। বিশেষ করে থাইরয়েডের সমস্যা কিন্তু আসলে খুব জটিল। আপনি যদি এই থাইরক্সিন ওষুধটা অথবা থাইরয়েড বেড়ে যাওয়ার যে ওষুধগুলো আছে, এই ওষুধগুলো যদি আপনি নির্দেশিকা না মেনে খান, তাহলে আপনার শরীরে থাইরয়েডের ব্যালেন্স কখনোই ঠিক হবে না। অন্যথায় এই যে আপনি রক্ত স্বল্পতার জন্য iron, vitamin B12, folic acid কিংবা ভিটামিন ডি, এই যে ক্যালসিয়াম, এগুলো যে খাচ্ছেন ডক্টরের নির্দেশিকা ব্যতীত, এটা কিন্তু আপনার শরীরেরই ক্ষতি হচ্ছে। এবং আপনার বয়স যখন 30, 40, 50 হচ্ছে, আপনার হার্ট, আপনার লিভার, আপনার কিডনি, আপনার শরীরের যাবতীয় যে অঙ্গ প্রত্যঙ্গের যে সমস্ত কাজ করার কথা ছিল সেগুলো ভেঙে পড়ছে। তাই ডক্টরের নির্দেশিকা অনুযায়ী আপনাদেরকে থাইরয়েডের ওষুধ খেতে হবে এবং যার iron, B12, folic acid, vitamin D, calcium দরকার হবে, ডাক্তারের পরামর্শ এবং নির্দেশিকা অনুযায়ী সেগুলোর সাথে খাবেন, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ এবং নির্দেশিকা অনুযায়ী কখন খেতে হবে। তাই সঠিকভাবে ওষুধ সেবন করাটা খুবই জরুরি আপনার স্বাস্থ্যের ভালোর জন্য। সবাই ভালো থাকবেন।